হ্যালো, আসসালামু আলাইকুম। কালকে থেকে অনেকে প্রশ্ন করছেন, fiverr-এ দুই বছরের অ্যাকাউন্ট করেছি, ছয় মাসের অ্যাকাউন্ট করেছি, এক বছরের অ্যাকাউন্ট করেছি, কিন্তু কাজ পাই না, আবার হঠাৎ ইমপ্রেশন ডাউন, হঠাৎ <clears throat> response পাচ্ছি না, তারপরে নতুন অ্যাকাউন্ট করছি, দুইটা কাজ করার পর আবার কাজ পাচ্ছি না। তো আসলে এগুলোর অনেকগুলো বিষয়, বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আপনার গিগের সঠিকভাবে এসইও করতে হবে, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনি যে রিলেটেড গিগ সেই রিলেটেড কথাবার্তা গিগে প্রচুর পরিমাণে অ্যাড করতে হবে। সেটা আপনার ডিসক্রিপ গিগের ছবিতে, ডিসক্রিপশনে, স্কোপ অফ ওয়ার্ক, আপনি যে রেট দিবেন সেখানে, ধরেন ডাটা এন্ট্রি আপনি গিগ দিয়েছেন, তাহলে এই ডাটা এন্ট্রি কথাটা আপনাকে টিপিক্যালি সব জায়গায় ঢুকাতে হবে। তো এটার ব্যাপারে বিস্তারিত ভিডিও এক ঘন্টার লাইভ আমার ইয়েতে দেওয়া আছে, যেটা আপনারা আর কোথাও পাবেন না এত ডিটেলসভাবে বর্ণনা। তো আপনারা আমার পেজে গেলে আপনারা গত লাইভের ভিডিওটা দেখে নেবেন, যে সেখানে আমি বিস্তারিত ব্যাখ্যা করেছি যে কিভাবে আপনারা এই প্রবলেমগুলো সলভ করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ওই বরাবরের মতো একটি কথা, থিঙ্ক ওয়েল do beautiful, অর্থাৎ ভালো কিছু চিন্তা করুন, সুন্দর কিছু করুন। ধন্যবাদ।